আবুদাউদ্ শরীফের চার হাজার পণ্য নম্বর হাদিসের বর্ণনা কলা রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম নবীজি বলেন ইয়া আলী ইউলা তাকশি ফাকি জাকা আলী তুমি তোমার রান কাউকে না কি দেখাবানা জোরে বলেন নবী যা নিষেধ করেছেন তা থেকে আমরা বিরত থাকবো নবী বললেন রান দেখাবানা অতএব আমরা আমাদের রান কাউকে দেখাবো না কি ঠিক আছে দুই নাম্বার তানজুর ইলা ফাখিজি হাইন জীবিত ব্যক্তির রানের দিকে তাকাইবা না তাহলে রবিনা নিষেধ করেছেন তা থেকে আমরা বিরত থাকব এই অঙ্গীকার নবীর সাথে আমাদের আমরা জীবিত ব্যক্তির রানের দিকে তাকাবো না তিন নাম্বার ওলা ফাকি মাই তিন মরা ব্যক্তির রানের দিকে তাকাইবা না নবীর সাথে আমাদের ওয়াদা নবী যা নিষেধ করেছেন তা থেকে আমরা বিরত থাকবো মরা ব্যক্তির রানের দিকেও তাকানো যাবে না এবার আপনাদেরকে আমার প্রশ্ন বুঝিয়ে শুনে উত্তর দিবে নাটক সিনেমায় যদি কোনো মরা ব্যক্তির রান দেখা যায় সেটা দেখা হালাল না হারাম যদি জীবিত কারো রান দেখা যায় সেটা দেখা হালাল না হারাম খেলার মধ্যে যদি কারো রান দেখা যায় এটা হালাল না হারাম হাডুডু খেলায় যদি কারো রান দেখা যায় সেই খেলা দেখা হালাল না হারাম আর কোনো খেলা আছে কি খেলা বইটাতে রান দেখা যায় আসলে তাহলে তো নবীর সাথে ওয়াদা আপনি রক্ষা করতে হবে কারণ জীবিত এটা কি জীবিতরা খেলে না মরারা মরারা খেললেও রান দেখা হারাম ছিল সেখানে জীবিতরা যদি রান দেখায় সেই রান দেখা কি আর কোনো খেলা আছে কি বললেন কি খেলা হাডুডু ছাড়া আমি কিন্তু বলি আপনারা বলল আরো জোরে বলেন কি খেলা আবার বলেন এটাতে রান দেখা যায় তাহলে তো নবীর সাথে ওয়াদা করছেন আপনি যা নিষেধ করেছেন তা আমরা দেখবো না তা আমরা করব না তো নবীন নিষেধ করেছেন এটা করা যাবে না পরীক্ষা নাম্বার চার নবীজি বলেন দেশের মানুষ আল্লাহ আর তার নবীর নবীর সাথে সাথে ওয়াদা করে আমাদের ওয়াদা ছিল আপনি যা বলবেন তা আমরা পালন করব যা থেকে নিষেধ করবেন তা আমরা করব না এখন আপনারা বলেন নবী যা নিষেধ করেছেন তা আমরা করব না ওয়াদা করেছি আমরা সবাই এটা পালন করতেছে নবীজি বলেন ওই দেশের মধ্যে গজব আসবে আল্লাহ আদু মিন শত্রু আল্লাহ ওই দেশে চাপায়া দিবেন ওই শত্রু তাদের হাতের দামি দামি সম্পদ গুলা ছিনিয়ে আনিবে চার নাম্বার পরীক্ষা যে দেশের মানুষ আল্লাহর তার রাসূলের সাথে অঙ্গীকার ভঙ্গ করবে ওই দেশে আল্লাহ বহিরাগত শত্রু চাপিয়ে দিবেন আর ওই শত্রু তাদের দামি দামি সম্পদ গুলা ছিনিয়ে নিবে পরীক্ষা নাম্বার পাঁচ যে দেশে আল্লাহর কিতাব অনুযায়ী ফয়সালা হবে না আল্লাহ যা নাজিল করেছেন এই নাজিল গীত বিষয়গুলা যদি দায়িত্বশীল মেনে না নেয় ইлла জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম ওই দেশের মধ্যে মানুষে মানুষে আল্লাহ যুদ্ধ বাধায়া দিবে মানুষে মানুষে আল্লাহ যুদ্ধ বাধিয়ে দিবে বাস لیا নামে দেশ গ্রামে আপনার ট্রেডা চল এগুলা নিয়ে নামে মাঠে নাইমা এক দল আরেক দলকে মেরে ফেলে এখন রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এগুলা যখন হবে আপনারা বলেন এগুলা কি হবে না হচ্ছে হচ্ছে আল্লাহ বোঝার তৌফিক দান করেন তাহলে এই অপরাধগুলো আমাদের দ্বারা হয়ে যাচ্ছে ঠিক না তাহলে এই অপরাধগুলো আমরা করব না আল্লাহ আমাদেরকে সকলকেই ইজাতী অপরাধগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন তিরমিজি শরীফের 211 নম্বর হাদিসের বর্ণনা 2211 নম্বর হাদিসের বর্ণনা ক্বাল আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন ইদাত তুহিজাল ফায়ু দুআলা কোন দেশের মধ্যে যদি এমন অবস্থা হয় যুদ্ধলব্ধ সম্পদ যদি ব্যক্তিগত সম্পদে পরিণত হয়ে যায় রাষ্ট্রীয় সম্পদ যদি নিজের সম্পদ মনে করা হয় দুই নাম্বার আল আমানতম নামা আমানত যদি লুটের মালে পরিণত হয় আমানত লুটের মাল দ্বারা উদ্দেশ্য হলো আমাকে পাঁচ বস্তা চাউল দিয়ে এই এলাকার মধ্যে মনে করেন পাঠানো হয়েছে এক কোম্পানির মালিক আমাকে পাঁচ বস্তা চাল দিয়ে পাঠিয়েছে যা বনশ্রী খেলা এলাকার মধ্যে তুমি বাসটা অসহায় পরিবারের মধ্যে এই পাঁচ বস্তা চাল তুমি দিয়ে দাও আমি এই এলাকায় আসলাম আসার পর দুই বস্তা চাউল পাঁচ ফ্যামিলির মধ্যে বন্টন করে দিলাম মারলাম কয় বস্তা বল আমানত মাগদামা আমানত যদি লুটের মালে পরিণত হয় কথা ছিল আমি ওই কোম্পানির পাঁচ বস্তা চাউল পাঁচটা অসহায় ফলিদের মধ্যে দিব পাঁচটা পরিবারের মধ্যে দিব আমি দুই বস্তা পাঁচ পরিবারের মধ্যে দিয়ে দিলাম বাকি তিন বস্তা আমি বেচে দিলাম আমানত যখন লুটের মালে পরিণত হবে কয় বস্তা লুট হলো তিন নাম্বার জাকা তুমা জাকাতকে যখন জরিমানা মানা মনে করা হবে মানুষ মনে করবে জাকাত কেন দিব আমি জাকাত এরকম বলবে মনে করবে চার নাম্বার শিক্ষার প্রচার প্রসার ঘটবে দিন বহির্ভূত শিক্ষার প্রচার প্রসার ঘটবে সঠিক শিক্ষার বিপরীতে অন্যায় শিক্ষার প্রচার প্রসার ঘটবে যখন রজুল নাম্বার অত আর কোন যখন তার বিবির পূজা করবে বিবির আনুগত্য করবে খালি বউর কথা শুনবে পাঁচ নাম্বার বউর কথা শুনবে ছয় নাম্বার যখন মায়ের নাফরমানি করবে এগুলো মনে হয় ভবিষ্যতে হবে আমাদের দেশ আচ্ছা সাত নাম্বার আদনা সদি কহু বন্ধুকে আপন বানাবে আট নাম্বার অক্স আবা বাবাকে দূরে ঠেলে দিবে বাবাকে দূরে ঠেলে দিবে তো আগের দিনের বাবা ওনার বয়স পঞ্চাশ ষাট রাত বারোটা বাজে আইসা দিয়ে ছেলেটা মোবাইল চালায় কয় বাবা ঘুমাস না এত রাত হয়েছে একটা বাজে আস ছেলে জবাব দেয় আপনি আধুনিকতা বুঝেন না আগের দিনের মানুষ জান আপনি কি ঘুমান হ্যাঁ খুব বুঝে সে খুব বুঝে বন্ধুদেরকে বাসায় আনবে আইনা রাতে দুইটা তিনটা চারটা পর্যন্ত আড্ডা দিবে বুড়া বাবা এসে বলবে বাবা ঘুমাস না এত রাত পর্যন্ত আড্ডা দেশ আরে আপনি ঘুমান তো আব্বা আধুনিকতা আপনি বুঝবেন কিছু আপনি আগের যুগের মানুষ জান আপনি ঘুমান হে বুঝছে সব সাত নাম্বার বন্ধুকে আপন বানাবে বাবাকে দূরে ঠেলে দিবে নয় নাম্বার অজহারতিল আসওয়াত ফিল মাসাজিদ মসজিদের মধ্যে আজাইরা পেচাল বাড়বে হ্যাঁ মসজিদে অনর্থক কথা বাড়বে কোনো মতে ইমাম সাহেব দেড়টার জায়গায় যদি একটা একত্রিশ বাইজা যায় যাইতে জামাতে জামাতেও দেড়টায় একটা একত্রিশ বাঁচতে মোটামুটি একটা বত্রিশ বাঁচতে পুরা মসজিদ বাজার হয়ে যায় পুরো মসজিদ তো বলছিল বলছিলাম যে মসজিদের মধ্যে আপনার আওয়াজ বেড়ে যাবে মসজিদের মধ্যে আওয়াজ বেড়ে যাবে অনর্থক কোনো কারণে যদি দেখটার জামাত একটু দেরি হয় সবার কল্লাগুলা পিছনে ঘুরে যায় মানে হুজুর আসে না কেন আর হইল কি যে হুজুর আসতে একটু দেরি হইলে হ্যাঁ এত ছুটি কাটায় এই কাটায় সেই কাটায় হ্যাঁ আসতে এত দেরি করে হ্যাঁ না থাকলে কইয়া দিব থাকবো না এত দেরি করে কি লেগে কিন্তু নব্বই ঘন্টা দাঁড়ায়া থাকতে তাদের একটু কষ্ট হয় না এই লোকগুলো এক মিনিট দেরি হইলে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে চাই মামসা কথাগুলো কি সত্য নবীজি বলেন নয় নাম্বার ওয়া যাহারাতিল আসওয়াত মসজিদের মধ্যে অনর্থক কথা বর্তাবর্তে থাকবে 10 নাম্বার ওয়া সাদাল কাবিলাত ফাসিকুহুম সমাজের দৈত্যশীল হবে সবচেয়েতে পাপাচ আর ব্যক্তি 11 নাম্বার ওয়া কানা যায়মুল কাওমি আরজালাহুম সবচাইতে নিকৃষ্ট মানুষগুলা হবে গোত্রের অধিপতি বারো নাম্বার মানুষ মানুষকে সম্মান করবে তার ভয়ে সম্মান করবে অস্ত্রের ভয়ে সম্মান করবে শ্রদ্ধায় সম্মান করবে না এক মানুষ আরেক জন্য সম্মান করবে কেন আমার মেয়েটা স্কুলে যায় ডেলি আমার মেয়েটা যেন ইফ এর শিকার না হয় এই জন্য এলাকার নেতা এলাকার মাস্তান কিছু পোলাবান আমার মোটর সাইকেল নিয়ে বসে থাকে স্কুলের সামনে আর ওই বেটা চিন্তা করে আরে আমার মেয়ে তো স্কুলে যায় এদের সামনে দিয়ে তখন ওই যারা মোটর সাইকেল নিয়ে বয়ে থাকে দুই তিনটা এগারে খালি বাপে এক সোবার সালাম দেয় কেন এই সালামের উদ্দেশ্য হলো আমার মেয়েটা যেন নিরাপদ থাকে কিন্তু এরা তো বুঝে না মনে করে আম করে শ্রদ্ধা করে আসলে শ্রদ্ধা করে না বরং তোমার ভয়ে তোমারে সালাম দেয় এ মোটেও তোমাকে শ্রদ্ধায় সালাম দেয় না স্কুল কলেজে বইসা থাকুন না এটা কি ভবিষ্যতে হবে আমাদের দেশে তেরো নাম্বার ওয়া জহারতিল তৈনাতুয়াল মাজিফ গায়িকা নায়িকা আর বাদ্যযন্ত্রের সংখ্যা বাড়বে গায়িকা নায়িকা বাদ্যযন্ত্র এগুলা বাড়বে ১৪ নাম্বার আর শুরিবা তিল সমুর মদপান বেড়ে যাবে মাদকের জয় জয় কর অবস্থা হবে পনেরো নাম্বার হল আনা আখিরো হাজিহিল উম্মা উল্লাহা শের জামানার মানুষগুলো আগের জামানার মানুষদেরকে গালি দিবে অভিশাপ দিবে তিন চার পাঁচটা বাংলা বই পড়বে পড়ার পর বলবে এটা ইমাম আবু হানিফা ইমাম মালেক ইমাম সাফি কি বুঝছে এটা হ্যাঁ বুঝছে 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 এটা উনি উনি যিনি আরে ইমাম আবু হানিফা ইমাম মালেক সাফি তো পরে সাহাবাদেরকে পর্যন্ত গালি দেয় এমনও মানুষ আছে আমাদের দেশ মাস আসলে নবীজির কয়েকজন সাহাবারে তো একদম খালি জাহান নামে পাঠানো বাকি থাকে এমন মানুষ আছে আমাদের দেশে এই পরিমাণ সাহাবাদের সমালোচনা করে বলে গেছেন যখন দেখবা এই পনেরোটা অপরাধ তোমাদের মাঝে বেড়ে যায় তখন ওই দেশের মানুষগুলা যেন অপেক্ষা করে এক নাম্বার অগ্নি অপেক্ষা অগ্নি বাতাস মানি বাতাসটা গরম হয়ে যাবে আপনারা যারা থাকেন দেখবেন এখন আর দেশ সেই গরমকালের শীতল বাতাসটা আর পাওয়া যায় না গরমকালের বাতাসটা দেখবেন আগের মতো কৃষকরা বারোটা একটার দিকে খেজুর গাছের নিচে যেই আরামের ঘুমটা ঘুমাই তো এখন আর এলাকার এটা দেখা যায় না ওই বাতাসের মিটার দেখবেন আগের মতো শীতল নাই এটা আস্তে আস্তে গরম ভয়ঙ্কর গরমের দিকে যাচ্ছে এক নাম্বার রিহান হামর দুই নাম্বার ওয়াজাল জালা ভূমি দশ হবে আমাদের দেশে ভূমি দশ হয়েছে কিনা ওয়া ভূমি কম্প হবে ভূমি কম্পের নাম শুনছেন নি বাংলাদেশের মানুষ হ্যাঁ ভূমি কম্প ওয়া চেহারা বিকৃতি শুরু হয়ে যাবে এই চেহারা বিকৃতির ব্যাখ্যা হতে পারে বর্তমান দেশে দেশে তাকাইবেন সৌদি আরবের মধ্যেও কয়েকদিন আগে পালন হয়েছে চেহারার মধ্যে বিকৃতি করে কি জানি হেলোউইন পালন করছে চেহারা বিকৃত এরা ইচ্ছা করে চেহারা বিকৃত করতেছে আল্লাহ না করুক যদি চেহারাটা এরকম বানায় দেয় এই যে বিকৃত করে চেহারা আল্লাহ যদি এরকম বানায় দেয় তো নবীজি বলেন মাস খা চেহারা বিকৃতির গজব আসবে তো এইগুলা দেখে আমার কাছে গজবে মনে হয়েছে চেহারা বিকৃতির গজব আল্লাহ বিকৃত করার আগে নিজেরা ট্রাই করতেছে প্র্যাকটিস করতেছে জি আপনি কেদিন পরে বানাবেন এরকম তাই আগের থেকে হচ্ছি এরপর থাকলে দেন আয়া তিন তাতা বা আবী বলেন এমন এমন বিপদ আসবে পরে একটা মালার দানা যদি দানার মাঝখানে যদি রশিটা কেটে দেওয়া হয় কুতি আসিল কুহু রশি যদি কেটে দেওয়া হয় তাজবির দিকে তাকান এই জায়গা রশি কেটে দেওয়ার পর একটা দানাই শুধু পড়বে সবগুলা নবীজি বলেন একের পর এক দানা যেইভাবে পড়বে একের পর এক তোমাদের উপর গজব বিপদ আপদ আসতেই থাকবে আয়াতিন তাতাবা কানিজামিন বালিম কুতি আসিল কুহু ফাতাতাবা পুরাতন পুতির মালা একটা বিশাল বড় এটা একটু ছিঁড়ে দিলে যেমন সবগুলা মালার এইগুলা পরে যাবে পুতিগুলো একের পরে এক তোমাদের সামনে তোমাদের উপর একের পর ভাবে গজব আসতেই থাকবে এখন আপনারা বলেন এই যে অপরাধগুলার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এইগুলা যখন হবে এগুলা কি হবে বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশো নব্বই নাম্বার হাদিসের বর্ণনা قال الرسول الله صلى الله عليه وسلم نبی جی বলেন উম্মতি আকওয়াম আমার উম্মতের মধ্যে এমন মানুষের আবির্ভাব ঘটবে ইস্তাহিলুল হিরর ওয়াল হারিরা যারা ব্যভিচারকে হালাল মনে করবে রেশমের পোশাককে হালাল মনে করবে কারে হালাল মনে করবে আগেরটা কোন ব্যভিচার ব্যভিচারকে হালাল মনে করবে রেশমের পোশাককে হালাল মনে করবে ওয়াল খামরা মককে হালাল মনে করবে ওয়াল জিফা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে একপাশে এক দল বসবে আরেকপাশে আরেক দল বসবে বসার পর বুখারী শরীফের দলিল দিয়ে এক দল বলবে গান এটা জায়েজ আরেক দল মুসলিম শরীফের দলিল দিয়ে বলবে জায়েজ আর বলবে হুজুররা এগুলা পাইছে কই মানে এরা গান জায়েজ করবে এটা নাম আর আমি বললাম না স্টেজে দুই পাশে দুই দল বসবে এটার একটা নাম আছে এই গানের একটা নাম আছে এরা দলিল দিয়ে দলিল মুসলিম দিয়ে দলিল দে আমি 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 কোন কিতাব কোন কোন কিতাবের হাদিসটা বলছি এখন পাঁচ হাজার পাঁচশো নব্বই বুহারির কোন কিতাবের নবীজি বলছেন এমন একদল মানুষ আসবে যারা জিনাকে হালাল মনে করবে রেশমের পোশাক হালাল মনে করবে মদকে হালাল মনে করবে বাদ্যযন্ত্র কে হালাল মনে করবে এটা কোন কিতাবের এই বুহারি শরীফ দিয়ে আবার দলিল দিবে বলবে গান যায়। বলছেন একদল মানুষ বলবে গান হালাল একদল কে বলবে মানুষ বলবে গান হালাল এটা বলবে নবীজি বলেন যখন হবে তোমরা টেনশন করো বুঝবা কেয়ামতের আর বেশি দিন বাকি নাই এসে বসে এখন বলেন আমাদের দেশেও আছে একটা শব্দ বহির্বিশ্বে এটা তো খুব প্রসিদ্ধ লিভ টুগেদার লিভ টুগেদার মানে ছেলে আর মেয়ে প্রাপ্তবয়স্ক ছেলে বয়স্ক মেয়ে একই সাথে একই ছাদের নিচে স্বামী স্ত্রীর মতো থাকবে তবে স্বামী স্ত্রী না স্বামী স্ত্রীর মতো থাকবে তবে এবং তারা বলবে এটা আমাদের স্বাধীনতা এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার আমরা দুইজন দুইজনের সম্মতিতে এখানে থাকি এটাকে তারা অন্যায় বলবে না নবীজি বলেন আমার উন্মতের একদল জিনাকে হালাল মনে করবে বলেন বিবাহ বহির্ভূত সম্পর্কে একই ছাদের নিচ কোন ছেলে আর মেয়ে একসাথে থাকা বিয়ে ছাড়া এটার নাম কি জিনা বলেন এটার নাম কি কিন্তু তারা তো এটাকে অপরাধ মনে করছে না তো নবী বলছেন যে জিনাকে অপরাধ মনে করবে না আমার উন্মতের একদল এমন মানুষ আসবে আবু দাউদ শরীফ 3688 নম্বর হাদিস ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন লা ইশরবন্নানা সুম মিন উম্মতি আল খামরা ইউসামুনাহা বিগাইরি ইসমিহা আমার উম্মতের একদল মানুষ মদ পান করবে অন্য নাম দিয়ে খাবে মদ নাম দিবে অন্য মাদক সেবন করবে নাম দিবে অন্য সেবন করবে মাদক মানে হারাম জিনিস সেবন করবে অন্য নাম দিবে বিয়ার কথার কথা আরো আর কি ফেন্সি ডিল আর যা আছে আর কি আপনার হারাম জিনিস আমি জানি না হারাম কি কি নেশাজাত গুলো আছে এই নেশা জাতীয় দ্রব্য গুলার নাম দিবে ভিন্ন নবিজি কয় সব মাদকের অন্তর্ভুক্ত সব নেশা সৃষ্টিকারী এরা বিভিন্ন নাম দিয়ে এইগুলা পান করবে আর কি করবে নবীজি যে কথাটা বলছে হাদিস আর বাস্তবতা আপনারা বলবেন বিলসি কিনা নবীজি বলেন কাইনা তিওয়াল মুগনিয়া একদিক দিয়ে মদের টালে টালে মানুষ মত টানতে থাকবে অন্য দিক দিয়ে গায়িকা আর নায়িকারা নাচানাচি করবে আর গান বাজতে থাকবে নবী বলছে এটা হবে তাহলে গানও চলে নাচানাচিও চলে মদের পানও চলছে তো রসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন এগুলা হবে তা আপনারা বলছেন যে এটা হবে অপেক্ষা করা লাগবে না চলছে অতএব কে আমাদের অপেক্ষা করেন গজব তো এই জন্য আমার আপনার কর্তব্য হলো ওই যে আগের আবার আগের কথা না সাইর চার হাজার একশো একানব্বই নাম্বার হাদিস যে মত এই বিপদগুলার মাঝেই তুমি তোমার ইমানের উপরে অটল থাকতে হবে এই ভয়ঙ্কর বিপদের মাঝে এই গজব ফেতনার মাঝে তুমি ইমান নিয়ে বাঁচতে হবে ইমান নিয়ে কবরে আসতে হবে আল্লাহ তো দান করে বুহারি শরীফের আশি নাম্বার হাদিস কলা রসুল্লাহি সাল্লি ওসাল্লাম নবীজি বলেন ইন্নাবিন আশরাতিস সাআ আইয়ুরফা আল ইলম নবীজী বলেন কেয়ামতের একটা উল্লেখযোগ্য আলামত হল এলেম উঠিয়ে নেওয়া হবে এলেম কি করা হবে এলেম এলেম কিভাবে উঠানো হবে এটা আমার বুখা রিয়াকশন নম্বর হাদিসের মধ্যে আসছে ইন্নাল্লাহ ইন্তিজা ইয়ান্তাজি রহু মিনাল ইবাদ বান্দাদের অন্তর থেকে একবারে এলেম ছিনিয়ে নিবেন এমনটা হবে না ওয়ালাখিনি কবিজুলুল্মী কফ্জিল উল্লা মা আলেম আল্লাহ উঠিয়ে নেওয়ার মাধ্যমে বিদ্যা আল্লাহ উঠিয়ে নিবেন হাফিজজি হুজুৰ শেখুল হাদিছ মুফ্তি আমিনী কাজীমত আহসিম বিল্লাহ ৰহিমা হুমুল্ল আহ মছবিৰ বাবু নগরী ৰহমতুল্লাহ ওনারা আদ চলে যাৱা এলেমের এলেমেৰ একেকটা সাগর বিদায় নেওয়া নবীজি বলেন এলেম আল্লাহ ছিনিয়ে নিবে এমনটা হবে না আলেমদেরকে আল্লাহ উঠিয়ে নেওয়ার মাধ্যমে প্রকৃত বিদ্যা আল্লাহ উঠিয়ে হাদিস আর আল্লামা আমারে যতই বলেন আরো কত কত টাইটেল দিচ্ছেন যত টাইটেল দেন বুঝেন না যে এলেম এখনো অনেক বেশি আছে না না আলেমরা চলে যাওয়া মানে এলেমের সাগর চলে যাওয়া এগুলা ভাষা ভাষা বিদ্যা কিছু প্রকৃত বিদ্যা এটা উঠিয়ে নেওয়া হবে তাহলে বলেন তো আমাদের দেশে আলেমদের মৃত্যুর সংখ্যাটা এই গত দুই তিন বছরে কম না খুব বেশি বড়রা খুব বেশি বিদায় নিচ্ছে তার মানে আলেম আল্লাহ উঠিয়ে নিচ্ছেন এই জন্য ভাই আবার আগের কথাটা বলি আমার আপনার কর্তব্য খালি বেশি দোয়া কর আল্লাহ তুমি আমার ইমানের উপর রাইখো আল্লাহ তুমি আমার ইমানের উপর মৃত্যু দিও খুব বেশি বেশি আল্লাহকে এই কথা বলা নবীজি সাল্লা আলি সাল্লাম বলেন এমন একটা অবস্থা হবে

এটা নবীজি ইদানিংকালে তো আপনার এমন এমন অনেকে আছেন যারা জীবনে কোনো প্রশ্নে না বলে না কোনো প্রশ্নে কি বলে না মানুষ সব পারে এমনও পাবেন যে অনেক প্রশ্নে এমন মানুষ আছে যারা জীবনেও কোনো প্রশ্নে না বলে না এতে কি বোঝা যায় সব পারে নবীজিও প্রশ্নে অপেক্ষা করছে সুযোগ নিছে যে জিবরিল আসবে জানাবে তারপর ইবনে সালাম গেলেন যাওয়ার পর কয় আপনারে কয়েকটা প্রশ্ন করব জবাব দিতে পারবেন এই মুহূর্তে ইমান আনব কি প্রশ্ন জান্নাতীদের প্রথম খাদ্য কি ছেলে আর মেয়ে দুনিয়াতে আসার পর বাবার রং কেন পায় মায়ের রং কেন পায় এই প্রশ্নগুলার জবাব আপনি যদি দিতে জান্নাতীদের প্রথম খাবার কি ছেলে মেয়ে আসার পর দুনিয়াতে তারা রং কেন বাবার পায় কেন মায়ের পায়

প্রশ্নে না বল আল্লাহ আমি চিন্তা করি মাঝে আমি তো জানেন না ভয়ে জীবনে মাহফিলে প্রশ্নই নিতে চাই না তো দেখি অনেকে প্রশ্নের পর প্রশ্নে না নাই কোনো উত্তর তো চলছে তো চলছে চলতে তো চলছে রসুল সাল্লা সাল্লাম বললেন আলেমরা বিদায় নিবে জাহেলদেরকে মানুষ নেতা বানাবে যত প্রশ্ন করবে সব উত্তর দিবে নিজেও বদভ্রষ্ট হবে জাতিকেও বদভ্রষ্ট বানাবে নবী বলছে এটা হবে আচ্ছা তো বলছিলাম ইননা মিন আশরাতিস saa উঠি নেওয়া হবে দুই নাম্বার ওয়াজহারাল জাহদু মূর্খতা সমাজের মধ্যে প্রকাশ পেয়ে যাবে তিন নাম্বার ওয়াজহারাজ জিনা জিনা বিচার বাড়বে চার নাম্বার ওয়াইশরাবাল খামরু মাদকতা বাড়বে এটা 80 নাম্বার বর্ণনা বুখারীর 81 নম্বর হাদিসে এই কথাগুলো বলার পর নবী বলেন নারীদের সংখ্যা বাড়তে থাকবে ওয়াকেল্লা পুরুষের সংখ্যা কমতে থাকবে নারীর সংখ্যা বাড়বে পুরুষের সংখ্যা কমবে এটাও কেমনের আলামত নারীর সংখ্যা বাড়বে পুরুষের সংখ্যা কমবে এটাও কেয়ামতের আলামত বোহারির পঁচাশি নাম্বার হাদিসে নবী এই কথাগুলো বলে আরেকটু বাড়িয়ে বলছেন ওয়াজ হারত জালুয়াল ফিতান হয় মূর্খতা বাড়বে আর ফিতান বলছে ফিতান মানি ফেতনার বহু বচন মানে অনেক ফেতনা আসতেই থাকবে একের পরে আসতে থাকবে তো আবার আগের কথা আপনাদেরকে বলি আমাদের কাজ ইমান নিয়ে বেঁচে থাকা ইমান নিয়ে যেন বিদায় নিতে পারি এটা হলো আমাদের কাজ রসুল সাল্লিউলাম বলেছেন যদি তোমার মরণ হয় তুমি যেন ইমান নিয়ে কবরে আসতে পারো এমন অবস্থাটাই যেন তোমার মরণ হয় তাহলে নবীজি কেয়ামতের যে আলামতগুলোর কথা বলছে যে এইগুলা ঘটলে বুঝবা কেয়ামতের বাকি নাই অনেক কাছেই গেছে কেয়ামতটা তাহলে যেহেতু এগুলা ঘটে গেছে কেয়ামত খুব নিকটে এসে গিয়েছে এই কথা বলাই যায় আল্লাহ আমাদের সকলকে আমরা যেন আখেরাতের প্রস্তুতি নিতে পারি আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন প্রিয় এলাকাবাসী গুনাহের কাজে জড়িত হেন না মনে রাখবেন একটা কথা আমল মোটামুটি করেন কিন্তু গুনা করেন না আমল কিছু করলো আমল একটু করেন পাশক্ত নামাজ ঠিক মতো পড়েন পাশাপাশি কিছু আমল করেন কিন্তু গুনা করেন না বিশ্বাস করেন গুণামুক্ত আর শিরিক মুক্ত যদি থাকতে পারেন ইমান যদি সামান্য পরিমাণও নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ একদিন চিরস্থায়ী জান্নাতি হয়ে যাবেন সামান্য পরিমাণ সামান্য পরিমাণও যদি নিতে পারেন একদিন চিরস্থায়ী জান্নাতি হয়ে যাবেন এই জন্য শিরিক করা যাবে না আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমি সহ আমরা সবাই যেন এই ফেতনা একের পর এক আসার পরেও যেন ইমান নিয়ে বেঁচে থাকতে পারি এবং ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আনামুলিল্লাহ রবিল আলমিন